বিশ্বাস করে তারা কখনোই এমন গর্হিত কাজ করতে পারে না। কারণ কোরআন বলে এতিমের সম্পদ ভক্ষণ করো না, কোরআন বলে সুদ খাইও না, কোরআন বলে ঘুষ খাইও না, কোরআন বলে কাউকে ঠকাইও না, কোরআন বলে কাউরে ওজনে কম দিও না, কোরআনুল কারীম বলে বেপরদায় চলিও না, কোরআনুল কারীম বলে বিবি সন্তানদেরকে পর্দা পুশিদা করাইও, কোরআনুল কারীম বলে এ মুসলমান হালালের উপর থাকিও, হারাম বর্জন করিও। কোরআনুল কারীম বলে মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব তোমাদের জন্য আমি আল্লাহর দরবার থেকে জানিয়ে এসেছে তা তোমরা নিয়ামত হিসেবে গ্রহণ। ইউমিনুনা বিহি, তারা অবশ্যই অবশ্যই আমি আল্লাহর এই কোরআনুল কারীমের পরিপূর্ণ কোরআনের উপরে, প্রত্যেকটা আয়াতের উপরে, প্রত্যেকটা বক্তব্যের উপরে, প্রত্যেকটা আদেশ নিষেধের উপরে অবশ্যই আখিরাতের উপর বিশ্বাস করনেওয়ালা আমার বান্দা কোরআনুল কারীমের উপর পরিপূর্ণ ঈমান রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। সরল অনুবাদটা শোনা যায়, তারপরে ইনশাআল্লাহুল আজিজ ব্যাখ্যায় যাব। রব্বুল আলামিন তারপরে বলেন, খেয়াল করেন, আল্লাহ বললেন যারা আখিরাতের উপর ঈমান রাখে তারাই কোরআনুল কারীমের উপর ঈমান রাখে। আবার আল্লাহ বলেন আখিরাতের উপর যারা ঈমান রাখে, এ কোরআনুল কারীমের উপরে যারা ঈমান রাখে, ওয়াহুম আলা সালাতিহিম ইউহাফিজুন। রব্বুল আলামিন বলেন যারা আখিরাতের উপর ঈমান আছে, এ কোরআনুল কারীমের উপর যাদের ঈমান আছে, হুজুর তাদেরকে বলে দেন ওই সমস্ত মানুষ কখনো নামাজ ত্যাগ করে না, এ সমস্ত মানুষ কখনো নামাজ ছেড়ে দেয় না, এ সমস্ত মানুষগুলি নামাজকে হেফাজত করে, গুরুত্ব সহকারে নামাজ আদায় করে। ফজরের নামাজ আদায়ের পরে জোহরের নামাজ আদায় করবে কিভাবে নিজে সকালে প্রি প্ল্যান করে। যত কাজ আছে সমস্ত কাজের একটা রুটিন করে, সময় নির্ধারণ করে। যত কাজই থাকুক না কেন জোহরের সময় আমার নামাজ পড়তে হবে, নামাজ আদায় করার পরে আবার কাজে নেমে যাব। যত কাজই থাকুক না কেন আসরের নামাজ আমার আদায় করা লাগবে। আসরের নামাজের পর চিন্তা করবে, যতই ব্যস্ততা থাকুক না কেন মাগরিবের নামাজ আমার আদায় করতে হবে। মাগরিবের নামাজ আদায় করার পরে চিন্তা করবে যে যতই ক্লান্তি আসুক না কেন, যতই খারাপ লাগুক না কেন, যতই শরীর মেজমেজ করুক না কেন, এশার নামাজটা আমার অবশ্যই আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, নবী গো, যারা নাকি আখিরাতের উপর ঈমান রাখে তারা এই কোরআনুল কারীমের উপর ঈমান রাখে। এই কোরআনুল কারীমের উপর যারা ঈমান রাখে, ইয়া রাসূলুল্লাহ, তারা সব সময় নামাজকে হেফাজত করে, নামাজ কখনো তরক করে না। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এইবার আসেন বাবাজিরা রে, এ মুসলমান, এরে শিবপাশার মানুষ, এ বানিয়াচং, এরে আজমিরিগঞ্জের হবিগঞ্জের মানুষ, এবার একটু নিজের জীবনের সাথে হিসাব মিলান, আখিরাতের উপর আমাদের ঈমান আছে না নাই? জোরে কয় না। মৃত্যুর পরে আমাদের জীবন আসেনি? জোরে বলেন আসেনি? এই কথার উপর বিশ্বাস আসেনি? আছে? বিশ্বাস আছে? হাসরের ময়দানে হিসাব দেওয়া লাগবো কি লাগবো না? তার উপর ঈমান আছে? আছে? তাইলে পরিপূর্ণ কোরআনুল কারীমের উপর ঈমান আসেনি? জোরে কয় না, সবাই কয় না, জবান খুলে বলেন, আল্লাহর ফেরেশতারা লিখতেছে কোরআনুল কারীমের উপর ঈমান আছে। রব্বুল আলামিন নিজে আমাদেরকে ফর্মুলা দিলেন, আখিরাতের উপর যাদের ঈমান আছে, কোরআনুল কারীমের উপরেও তাদের ঈমান আছে। কোরআনুল কারীমের উপরে যাদের ঈমান আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজকে তারা কখনোই ছেড়ে দেয় না। আখিরাতের উপর ঈমান আছে স্বীকৃতি দিলেন, কোরআনুল কারীমের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস ঈমান আছে স্বীকৃতি দিলেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েননি। পড়েন, সত্য বলেন, পড়েন পড়েন, তাইলে আমাদের ঈমান পরিপূর্ণ হইছে নি? কথা কয় না, ঈমান পরিপূর্ণ হইছে? নামাজ আদায় করতেই হবে, নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। নামাজে যাব পরে রে বাবা, নামাজের আগে আরো দুইটা বিষয় রয়ে গেছে, এক হলো কোরআন আর এক হলো আখেরাত। আখেরাতের কথা যেহেতু আমার আল্লাহ প্রথমে বলেছেন, আমিও আখেরাতের কথাটা প্রথমে বলবো, তারপরে সুযোগ হলে কোরআনুল কারীমের ফাজাইলের উপর কথা বলবো, তারপরে যদি সুযোগ হয় নামাজের উপর কথা বলবো। এ মুসলমানেরা রে, রব্বুল আলামিন বলেন, নবী গো, ও দয়াল নবীজি, মক্কার মানুষদেরকে সহ গোটা বিশ্বের মানুষদেরকে আপনি জানায়া দেন, যারা আখিরাতের উপর ঈমান রাখে তারা কোরআনুল কারীমের উপর ঈমান রাখে। আমাদের আখিরাতের উপর ঈমান আছে না নাই? আসেনি? আছে। এই ঈমান রাখার কারণে আমাদের কি বেনিফিট হবে জানার দরকার আছে না নাই? আখিরাতের উপর যারা ঈমান আনে তাদের মর্যাদা কত, তাদের মর্তবা কত, আমার রব্বুল ইজ্জাত তাদেরকে কেমন নজরে দেখেন, আল্লাহর দরবারে তাদের মর্যাদা তাদের মর্তবা কোথায়? আমার রব্বুল ইজ্জাত সূরা বাকারার চার নম্বর আয়াত কারিমা এবং পাঁচ নম্বর আয়াত কারিমায় আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। রব্বুল আলামিন বলেন, নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, বিশ্ববাসীকে বলে দেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর যারা আমি আল্লাহ আপনি নবীর উপর যা নাজিল করেছি কোরআনুল কারীম, এ কোরআনুল কারীমের উপর যারা পরিপূর্ণ ঈমান আনলো, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনি নবীর পূর্বে আদম নবীর থেকে আরম্ভ করে আপনি নবী রহমাতুল লিল আলামিন পর্যন্ত আরো যে একশো তিন খানা আসমানি সহিফা এবং কিতাব নাজিল করেছি, এ টোটাল একশো তিন সহ কোরআনুল কারীম সহ একশো চার খানা আসমানি কিতাব, এ সমস্ত কিতাবের উপর যারা ঈমান আনলো, এরপরে আমার আল্লাহ বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের উপর যারা পরিপূর্ণ ঈমান আনলো। খেয়াল করেন, তিন জিনিসের কথা আল্লাহ বললেন। মনোযোগ আছে? মনোযোগ আছে? কোরআন শরীফ বলছি, মনোযোগ থাকলে ইনশাআল্লাহ ঈমানের নূর জ্বলবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর কথা। যার ঈমানে যত তাজা, কোরআনুল কারীমের তেলাওয়াত, গবেষণা, বয়ান তার কাছে তত মজা। জোরে কন্যা সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, আল্লাহর ওলি, আল্লাহর প্রেমিক, বিশ্বাস করে তারা কখনোই এমন গর্হিত কাজ করতে পারে না। কারণ কোরআন বলে এতিমের সম্পদ ভক্ষণ করো না, কোরআন বলে সুদ খাইও না, কোরআন বলে ঘুষ খাইও না, কোরআন বলে কাউকে ঠকাইও না, কোরআন বলে কাউরে ওজনে কম দিও না, কোরআনুল কারীম বলে বেপরদায় চলিও না, কোরআনুল কারীম বলে বিবি সন্তানদেরকে পর্দা পুশিদা করাইও, কোরআনুল কারীম বলে এ মুসলমান হালালের উপর থাকিও, হারাম বর্জন করিও। কোরআনুল কারীম বলে মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব তোমাদের জন্য আমি আল্লাহর দরবার থেকে জানিয়ে এসেছে তা তোমরা নিয়ামত হিসেবে গ্রহণ করো এবং তার উপর আমল করো। আর আমার হাবিব তোমাদেরকে যেগুলো করতে নিষেধ করেছে ওইগুলো তোমরা নিয়ামত হিসেবে গ্রহণ করো এবং নিষেধ অনুযায়ী ওই জিনিসগুলো তোমরা বয়কট করো, পরিত্যাগ করো। আমি রব্বুল ইজ্জত তোমাদেরকে হালালের মধ্যে সমস্ত বরকত দান করে দিব। সুবহানাল্লাহ। এ মুসলমান, মুসলমানেরই আখিরাতের উপর ঈমান আনে না, বিশ্বাস করে না, এমন মানুষ এই জমিনে আছে না নাই? কথা কয় না। আপনাদের শিবপাশায় হিন্দু আসেনি? খ্রিস্টান আসেনি? খ্রিস্টান, ইহুদি আসেনি? ইহুদি আছে? আচ্ছা। বৌদ্ধ আসেনি? আচ্ছা। কিন্তু এই যে আলোচনা যাচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, কোন না কোন জায়গায় খ্রিস্টান আছে, কোন না কোন জায়গায় ইহুদি আছে, কোন না কোন জায়গায় নাসারা আছে, কোন না কোন জায়গায় বৌদ্ধ আছে, কোন না কোন জায়গায় হিন্দু আছে। আমি কিন্তু নির্দিষ্ট কোন ধর্মকে কেন্দ্র করে কথা বলছি না, সবার উদ্দেশ্যে বলছি রব্বুল আলামিনের মেসেজ। আমার পরওয়ারদিগারে আলম সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা মনে আমার কথা বুঝেন, আমি কইছি আমি একটা আলোচনা করব, তখন আর স্টেজে ওঠা নামা করব। মানুষগুলো একটু মনোযোগ আসছে, একটু কোরআন শুনতে দেন, একটু ইমানদারে ঝালাই করে যাইতে দেন একটু। ইবলিস শয়তানের চতুর্দিক থেকে ধোঁকা দেওয়ার অনেক চেষ্টা করতেছে। এটা কিন্তু পরীক্ষা, এটা ইমানি পরীক্ষা। আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন এত কিছুর মধ্যেও আপনার মনোযোগটা আসেনি, আল্লাহর কোরআনের প্রতি মনোযোগ আসেনি, আল্লাহর ভয় অন্তরে আসেনি। এটা আল্লাহ চেক করতেছেন, পরীক্ষা করতেছেন। কারণ আখেরি নবীর উম্মতদেরকে বিভিন্ন ওসিলা দিয়া আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্য আল্লাহ বলেন ওয়াবতাগু ইলাই।
ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, একটা ওসিলা আমার দরবারে দাঁড় করাও, আমি তোমাকে মাফ করে দিব। জোরে বলেন না, সবাই মহব্বতে বলেন না। আপনাদের এই শিব বাসায় কি এই কয়জন মানুষ আরো আছে না? চা দোকানে হে হ্যাঁ করে যদি হিসাব করি তাহলে এত বেশি বেশি হইব না? হেরা কোনো মরতো না, হেরা কি মরবো? মরবো? ইসলামী সমাজে যদি এমন আইন কায়েম হইত, দ্বীনি অনুষ্ঠানে যারা আসবে না তাদের জানা যায় আমরা যাব না, এরকম একটা আইন যদি কায়েম হইত, তাহলে এখন যারা চায়ের দোকানে বসে আছে তারা অবশ্যই মাহফিলের প্যান্ডেলে থাকতো। ঠিক কিনা বলেন? মুসলমান এত সুন্দর আয়োজন, লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, নিজেরা নিজেদের এলাকার সম্মানীয় বিষয় দ্বীনি জলসা সাজাইলেন, অথচ আপনি গিয়ে দোকানে বসে রইছেন, যেখানে হবে দুনিয়ার সবচাইতে বাজে কথা আর খারাপ কথা, যেখানে কথা বলেও গুনাহগার শুনেও গুনাহগার হবে, ওই জায়গার মধ্যে আপনি গিয়ে বসে রইছেন। আল্লাহ আপনাকে হেদায়েতে কামেলা নসিব করুক, সবাই পড়েন আমিন, আরো জোরে বলেন আমিন। ওই চায়ের দোকানের মুসলমানদেরকে বলি, বাড়ি ঘরে যারা শুয়ে আছে তাদেরকেও বলি, এ অনলাইনের মাধ্যমে যত গাফেল মুসলমান আছো তোমাদেরকেও বলি, এরে বিধর্মীরা তোমাদেরকেও বলি, শোনো আমার আল্লাহর মেসেজ। আমার রব্বুল ইজ্জাত তোমাদেরকে জিজ্ঞেস করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে মানব জাতির বিবেকের কাছে আমার আল্লাহ প্রশ্ন করে রেখেছেন। রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, এরে মানুষ কেমনে রে তুই আমার সাথে কুফরি করস, কেমনে রে তুই আমি রব্বুল আলামিনকে অস্বীকার করো, কেমনে রে তুমি আমার ছাড়া মূর্তির মূর্তির কাছে সেজদা দাও, এ মানুষ কেমনে রে তুমি মানুষ হইয়া মানুষের সেজদা দাও, এ মানুষ তুমি কেমনে রে মানুষ হইয়া বিভিন্ন কবরকে মাজারকে সেজদা দাও।
ঠিক কিনা বলেন? এগুলো সমস্যা, এগুলো সমাধান করতে হবে। বাতিলরা মনে করে আমরা বুঝি তাজিমি সেজদা নামক যে সমস্ত শিরিকি কুফরি কাজ হয় আমরা বুঝি তাদের সঙ্গে, কিন্তু না না না, হক চিরজীবন হক, সত্য চিরজীবন সত্য, বাতিল চিরজীবন বাতিল, মিথ্যা চিরজীবন মিথ্যা। যেটা সত্য সেটাই বলবো, যেটা হক সেটাই বলবো এবং মানবো। যেটা বাতিল সেটা যদি আমার বাপেও করে আমি মানি না, কারণ আমি আল্লাহকে ভয় করি। ঠিক কিনা বলেন? রব্বুল ইজ্জাত বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, এ মানুষ, এরে মানুষ, কেমনে রে আমি রব্বুল আলামিনের উপর তোমরা কুফরি করো? আমি রব্বুল আলামিনের সাথে কেমনে কুফরি করো? কেমনে রে আমার উপর ঈমান আনস না? আমি আল্লাহর অস্তিত্ব কেমনে স্বীকার করস না? আমি রব্বুল আলামিন আছি রিজিক দাতা খালিক মালিক হিসাবে, তুই কেমনে রে মানলি না? এ মানুষ, তুই কেমনে মানলি না, কেমনে মানলি না? তুই কি মনে করো তুমি এমনে এমনে হয়ে গেছো? না না না, রব্বুল আলামিন কয় তুই আমারে কেমনে মানস না? অথচ যদি তোর সৃষ্টির ইতিহাস তোরে শোনায় তুই আমারে মানতে বাধ্য, আমারে মানতে বাধ্য, আমারে মানতে বাধ্য, কিন্তু তবুও তুই মানবি না। কারণ হলো তোর অন্তর শয়তানে গ্রাস করে ফেলেছে, তোর অন্তর ইবলিস শয়তানের বাসা হয়ে গেছে। রব্বুল আলামিন কয় কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমনে রে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো, কেমনে আমি আল্লাহর বিষয়ে তোমরা কুফরি করো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা কিছুই ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নামও ছিল না, তোমার কোনো গন্ধ ছিল না। তুমি দুনিয়াতে আসবা এটা তোমার মাও জানতো না, তুমি দুনিয়াতে আসবা এটা তোমার বাবাও জানতো না, তুমি আসবা কি আসবা না এটা তোমার মা বাবা এবং আত্মীয় স্বজন কেউ জানতো না, দুনিয়ার কেউ জানতো না। তুমি আসলে তুমি যে তোমার কোনো অস্তিত্ব আছে না নাই এই কথাটাও দুনিয়ার কেউ জানতো না। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন আখিরাতের উপর ঈমান। বিভিন্ন বিধর্মীরা বলে এই জীবনই আমাদের শেষ, মরার পরে আর কোনো হিসাব নাই, কিতাব নাই, পুনরায় আবার জীবন নাই, এমন কোনো কিছু নাই। হিন্দু ধর্মের লোকেরা আবার বিশ্বাস করে মরার পরে আল্লাহ আবার আমাদেরকে দুনিয়ায় পাঠাইবো বিভিন্ন রূপে। নাউজুবিল্লাহ। পুনর্জন্ম, পুনর্জন্ম, পুনর্জন্ম। তারা বলে, তারা বলে আমরা আবার পুনর্জন্ম হব, পুনরায় জন্ম হইয়া পৃথিবীতে আসা তারা বিশ্বাস করে। পুনরায় জন্ম হইয়া আল্লাহর দরবারে হিসাবের জন্য দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, এই কথার উপর তারা ঈমান আনতে পারে না। কত বদনসিব, কত বদনসিব।
কত বদনসিব রে বাবা। এই জন্য আমার রব্বুল ইজ্জত আমাদেরকে মনে করে দেয়, ওই কাফের বেঈমানদেরকে সহ সমস্ত ধর্মের মানুষদেরকে আমার আল্লাহ মনে করে দেয়, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। এ তোরা কেমনে রে আমি রব্বুল আলামিনের সঙ্গে কুফরি করো, আমি রব্বুল আলামিনের পরিবর্তে কেমনে তোমরা মূর্তির সামনে মাথা ঝুঁকাও, আমি রবকে বাদ দিয়া কেমনে তোমরা অন্য কিছুকে রব হিসাবে মেনে নাও। আমার পরওয়ারদিগারে আলম আমার রব্বুল ইজ্জত বলেন, ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তুই কিচ্ছু ছিলি না, তোর কোনো খবরই ছিল না, তোর কোনো অস্তিত্বের কোনো নাম নিশানাই ছিল না। আমার রব্বুল ইজ্জত বলেন, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোর কোনো নাম নিশানা অস্তিত্ব না থাকা সত্ত্বেও আমি আল্লাহ তোরে জিন্দা বানাইছি। জোরে কর, সবাই বলেন, এই কথাটা কি সত্য? সত্য সত্য। আমাদের কোনো অস্তিত্ব ছিল? আমাদেরকে বানাইছেন কে? অস্তিত্ব দিয়েছেন কে? আমরা যে দেহ নিয়ে বেঁচে আছি এ দেহের মালিক কে? যে রুহের যে রুহের রুহ এবং দেহের সমন্বয়ে, যে রুহের পাওয়ারে আমাদের দেহ চলে, এ রুহু এবং এ দেহের মালিক কে? সত্যি করে বলেন কে? আমি হুসাইন, আমি হাসানুর রহমান হুসাইন সভাপতি সাহেব, এই বেচারা, আপনারা যারা আছেন, আমাদের প্রত্যেকের ভিন্ন ভিন্ন নাম আছে, কিন্তু বাবারে আমাদের এই দেহের মালিক কে? আমাদের রুহের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? তাহলে আমরা কে? আমরা কে হই না, আমরা কিছুই। এই জন্য রব্বুল ইজ্জত বলেন, ওয়া কুনতুম আমওয়াতা, বান্দারে, ওরে বান্দা, তোর কোনো অস্তিত্বই ছিল না, কোনো অস্তিত্বই ছিল না, তোর কোনো নাম নিশানাও ছিল না, তবুও ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোরে অস্তিত্ব দিছি। কেমনে অস্তিত্ব দিলাম শোন, তোর বাবা এবং তোর মায়ের সহবাসের মাধ্যমে আমি আল্লাহ তোরে তোর মায়ের গর্ভে পাঠাইলাম। আহারে মুসলমান, মায়ের গর্ভে আমাদেরকে পাঠানোর ইতিহাসটা যদি শোনেন আরো আশ্চর্য হয়ে যাবেন। মুসলমানের একজন পুরুষ, একজন পুরুষ একবার তার বিবির সঙ্গে মেলামেশা করলে একবারে তার যে স্পাম বের হয়, তার যে নোতফা বের হয়, তার যে বীর্য বের হয়, একবারের বীর্যতে আমার আর আপনার মতো আমার আল্লাহ চার কোটি থেকে শুরু করে ষাট কোটি পর্যন্ত সন্তান একবার বাবার বীর্যের সাথে মায়ের গর্ভে নির্গত হয়। সুবহানাল্লাহ।
সর্বনিম্ন চার কোটি, সর্বোচ্চ ষাট কোটি সন্তান একবার মেলামেশার মাধ্যমে সন্তানের এই যে বীর্যটা, যে নুতফা আল্লাহ তাআলা মানুষের শরীর থেকে বের করেন, এই নুতফার ভিতরে সর্বনিম্ন চার কোটি, সর্বোচ্চ ষাট কোটি। বিজ্ঞান রিসার্চ করে বলেছেন কমপক্ষে বারো কোটি যদি না থাকে তাইলে এই পুরুষ আর সন্তান জন্ম দিতে পারে না, তাকে পুরুষত্বহীন বলে। সর্বনিম্ন চার কোটি, সর্বোচ্চ ষাট কোটি থেকে বাছাই করে আমি আর আপনি আমাদের একজনকে আমার আল্লাহ মায়ের গর্ভে জায়গা দিয়েছে। ষাট কোটির থেকে বাছাই করে আমি আর আপনি একজনকে আমার আল্লাহ বাছাই করেছেন। আল্লাহ যদি আমাকে বাছাই না করতেন, আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করার কোনো সুযোগ ছিল? কোনোদিন পাইতাম? আমার বাবাই করতে পারতো, আমার মা করতে পারতেন। কথা বলেন না কেন? শিবপাশার কোন মানুষ আপনার ঘরে আমার আল্লাহ নেয়ামত হিসেবে যে সন্তান দান করেন, এ সন্তান না দিয়ে অন্য কোন সন্তান দিলেন না কেন? এর জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে কি আপনি আপিল করতে পারবেন, অভিযোগ করতে পারবেন? কথা কয় না, পারবেন? আমি আর আপনিও কোন এক বাবার সন্তান, আমি আর আপনিও কোন এক মায়ের সন্তান। মুসলমানেরই আমার কোন অস্তিত্ব ছিল না রে মুসলমান। আমার আল্লাহ তাই স্মরণ করায়া দেয়, কাইফা তাকফুরুনা বিল্লাহি, হে মানুষ কেমনে রে কুফরি করো, কুম ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমার কোন অস্তিত্বই ছিল না, অস্তিত্বই ছিল না। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমারে জীবিত করেছি, আমি আল্লাহ তোমারে বানাইছি, আমি আল্লাহ জীবিত কইরা তোমারে মায়ের গর্ভে রাখছি। দেখেন সর্বপ্রথমে আমাদেরকে আমার আল্লাহ ষাট কোটির থেকে বাছাই কইরা, কমপক্ষে বারো কোটির থেকে বাছাই করে আল্লাহ আমার আর আপনারে নির্ধারণ করলেন, মায়ের গর্ভে জায়গা দিলেন, চল্লিশ দিন পর্যন্ত এমনি রাখলেন। চল্লিশ দিন যখন পার হলো রক্তের টুকরা হলো, আবার চল্লিশ দিন যখন পার হলো গোশতের টুকরা হলো, আবার চল্লিশ দিন যখন পার হলো গোশতের ভিতরে হাড্ডি হলো। এইভাবে ধাপে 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 আমি আর আপনি পূর্ণাঙ্গ মানুষ তৈরি হওয়ার পরেও মায়ের গর্ভে কয়েক মাস আমরা থেকেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের গর্ভে রাখছেন। এই শিবপাশার মানুষ, আপনাদের আশেপাশে নদী আসেনি? নদী নাম কি? কি নদী? কুশিয়ারা নদী। এই কুশিয়ারা নদীর পানির ভিতরে আপনার মাথাটা ডুবায়া যদি দুই মিনিট ধরে রাখে বাঁচবেন নি? বলেন বাঁচবেন? দুই মিনিট ধরে রাখলে বাঁচবেন?
মুসলমান কেন ভুলে গেলি তোরে আর আমারে? মায়ের গর্ভে আল্লাহ মাসের পর মাস রাখছে, আবার বাঁচায়াও রাখছে, সুস্থ রাখছে, জমিনে আসার সুযোগও দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সামনে দাঁড়া, ঠিক কিনা বলো? হিম্মত থাকলে সামনে দাঁড়াও। তুমি সিবা সাবার ভিতরে হান্দা নকশবন্দি কইছে, নকশবন্দি কইছে, নকশবন্দির জুতাটার কাছে কারণের হিম্মতটা হয় না তো তোর। এটা আমার অহংকার, এটা আমার বাহাদুরি নয়। কথা বলি আল্লাহর কোরআন থেকে, নবীজির সুন্নাহ থেকে কথা বলি, হক এবং সত্য প্রচার করি। কারোর সাথে ঝগড়া বিবাদ করতে তো আসি নাই। আরে ফেরেশতারাও দোয়া করে, মানুষও দোয়া করে, নেককার মুমিনেরা দোয়া করে, মুত্তাকিরা দোয়া করে, মুফলিহুনরা দোয়া করে, মুমিনেরা দোয়া করে, ইমানদাররা দোয়া করে, মুনাফিকেরা বিরোধিতা করে। নবীজি বলেন, যে মানুষটা ফজরের নামাজ আদায় করার পরে জোহরের নামাজ আদায়ের জন্য একটু আগে আগে মসজিদে চলে যায়, যায়া জোহরের নামাজের লেগে অপেক্ষা করে, যে সময়টা অপেক্ষা করে এই সময়টা আমার এই উম্মতের জন্য আল্লাহ রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে। জোরে কন্যা, মসজিদে যাইবেন নি? যাইয়েন বাবা, নামাজ আদায় করি। শুক্রবারের সাপ্তাহিক মুসল্লি হইেন না, ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আরো একটা আমলের কথা কয়ে যায়, নবী বলেন, আমার যেই উম্মত ওযু করে বিছানায় ঘুমাইতে যায়, আমার ওই উম্মতের জন্য সারা রাত ওই সকালে ফজরের সময় ঘুম থেকে জাগার আগ মুহূর্ত পর্যন্ত আমার ওই উম্মতের জন্য একজন রহমতের ফেরেশতা সারা রাত দোয়া করে। জোরে বলেন। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর ঘুমায় থাকলো দোয়াটা করে কোন সময়? নবীজি বলেন, যখন ঘুমাইলো ওযু করে তখন দোয়া করে। যখন তুমি ঘুমের মধ্যে এক পাশ থেকে আরেক পাশে ফিরলা তখন ফেরেশতা দোয়া করে, মালিক ওই পাশে থাকতে যদি এ বান্দার কোনো গুনাহ হয়ে থাকে আল্লাহ ওই গুনাহগুলো মাফ করে। এই পাশ ফিরার পরে আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মত এইভাবে এই পাশ ওই পাশ করে সারা রাত ফেরেশতা দোয়া করে, ঘুম থেকে যখন জাগে আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে ওই ফেরেশতা দোয়া করে, আল্লাহ আপনার।